হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় digital Nazrul ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যারা গ্রাম পঞ্চায়েত এলাকায় বসবাস করেন তারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন। ফুল প্রসেসটা আমি অনলাইনের মাধ্যমে আপনাদের দেখাবো। তো ভিডিওটি মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনারা দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখানে একটা অপশান পাবেন নিউ ফার্মার রেজিস্ট্রেশন, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা সবার প্রথমে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। আপনারা যদি গ্রামে বাস করেন তাহলে রুরাল ফার্মার রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন, আর যদি শহরে বাস করেন তাহলে আরবান ফার্মার রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। তো করার পরে এখানে আধার কার্ডের নাম্বার দেবেন, এখানে মোবাইল নাম্বার দেবেন। তো দেওয়ার পরে আপনারা কি করবেন, নিচে দেখতে পাবেন স্টেট, আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন এখান থেকে। তারপরে আপনার কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যে স্টেট আছে স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা কি করবেন, এখানে আপনার যে ক্যাপচার কোড শো করছে এখানে বসিয়ে দেওয়ার পরে নিচে গেট ওটিপিতে ক্লিক করবেন। তো আমরা এখানে ডিটেলসগুলো ফিল করে নিচ্ছি, করার পরবর্তী স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে গেট ওটিপিতে ক্লিক করলাম। তো করার পরে আমাদের যে মোবাইল নাম্বার আছে এখানে দিয়েছিলাম, তো সেই মোবাইলে একটা ওটিপি পাঠানো হয়েছে, তো সেই ওটিপিটা এখানে ইনপুট করতে হবে। তো ওটিপিটা আমরা এখানে বসিয়ে নিচ্ছি। বসানোর পরে এখানে সেম আবারও একবার ক্যাপচার কোড এখানে বসাতে হবে, সেম টু সেম। বসানোর পরে সাবমিটে ক্লিক করতে হবে। তো এখানে আমরা সাবমিটে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আমাদের যে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, তো সেই মোবাইলে একটি ওটিপি পাঠানো হয়েছে। তো তার আগে আপনারা এখানে ক্যাপচার কোডটা আবারও একবার দিয়ে নেবেন। এখানে দেওয়ার পরে এখানে enter Aadhaar register mobile OTP, তো এখানে বসানোর পরে ভেরিফাই আধার ওটিপি এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, তারপরে এখানে আপনাদের সামনে এরকম একটা ফর্ম ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনার যে সাব ডিস্ট্রিক্ট আছে সেটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনার যে ব্লক আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে ডান পাশে দেখবেন যে এখানে ভিলেজ, মানে আপনার গ্রামের নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো তারপরে আপনারা এখানে কি করবেন, ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নেবেন এখানে যেটা আছে। তারপরে ফার্মার টাইপ এখান থেকে যেটা আছে আপনার জমির পরিমাণ সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ফাদার্স মাদার্স হাজব্যান্ড নেম, তো যার নামে রেজিস্ট্রেশন হচ্ছে তার বাবা মা অথবা হাজব্যান্ডের নাম, মানে যদি মহিলা হয় তাহলে তার স্বামীর নাম দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্টেড ফর PM Kisan Maandhan Yojana, তো এটা আপনাদের হিসাবে এখানে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, রেশন কার্ডের নাম্বারটা কিভাবে দেবেন দেখতে পাচ্ছেন স্ক্রিনে শো করছে, তো এইভাবে এখানে দিয়ে দেবেন। তারপরে অনারশিপ ল্যান্ড হোস্টিং, তো এখানে সিঙ্গেল হলে সিঙ্গেল করবেন, জয়েন্ট হলে জয়েন করবেন। তো করার পরে এখানে অ্যাড যে অপশান, এখানে অ্যাডে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে আপনারা কি করবেন, এখানে আপনাদের সার্ভে বা খাতা নাম্বার সেটা এখানে বসিয়ে দেবেন, দাগ বা খসড়া নাম্বার এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে একরে দেওয়া আছে, আপনার যে জমির পরিমাণটা সেটা একরে দেওয়া আছে, তো সেটাকে হেক্টর থেকে হেক্টরে কনভার্ট করে এখানে বসিয়ে দেবেন। তো সেটাকে আমরা কপি করে রেখেছি, তো এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করা আপনারা নিচে দেখতে পাচ্ছেন ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস, তো আপনার জমির পর্চা 2019 সালের আগে না 2019 সালের পরে, তো সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ল্যান্ড ট্রান্সফার ডিটেলস, তো আপনি জমিটা কিভাবে পেয়েছেন তো সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে যদি গিফট মানে পেয়ে থাকেন তাহলে এখানে গিফট সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনারা আপনাদের মতো এখান থেকে সিলেক্ট করে নেবেন জমিটা কিভাবে পেয়েছেন। তারপরে এখানে ল্যান্ড ডেট, জমিটি কবে রেজিস্ট্রি হয়েছে তো সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের যে পর্চাটা আছে সে পর্চাটা আপনারা এখানে পিডিএফে আপলোড করে দেবেন। তো আমরা এখানে আপলোড করে নিলাম। তো নেওয়ার পরে এখানে সেভে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন record has been submitted successfully, your farmer ID is, এখানে আইডি নাম্বার দিয়েছে। তো আপনারা এই আইডি নাম্বার দিয়ে স্ট্যাটাসটা আপনারা চেক করতে পারবেন যে আপনার PM Kisan প্রকল্পের জন্য যে আবেদন করেছিলেন তো তার স্ট্যাটাস কি হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল কমপ্লিট একটি ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।